আপনার কি শরীর দুর্বল? তাহলে রোজ ভাজা ছোলা খান। নিরামিষ খাবার থেকে প্রোটিন চান? তাহলে মুগ ডাল খান। সুস্থ হজম শক্তি চান? তাহলে ব্রোকলি খান। ভালো ঘুম চান? তাহলে গরম জলের সাথে এলাচ খান। কিডনি সুস্থ রাখার 10টি উপায়। ১. পর্যাপ্ত পরিমাণ পানি পান করা। ২. স্বাস্থ্যকর খাবার খাওয়া। ৩. ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখা। ৪. রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা। ৫. দৈনিক কমপক্ষে ৩০ মিনিট ব্যায়াম করা। ৬. ওজন নিয়ন্ত্রণে রাখা। ৭. মদ বা অ্যালকোহল পরিহার করা। ৮. ধূমপান পরিহার করা। ৯. ডাক্তারের পরামর্শ মতো ওষুধ খাওয়া। ১০. মানসিক চাপ কমানো। রোগ মুক্ত থাকার ৫টি সূত্র। মাংস খাবেন কম, শাকসবজি খাবেন বেশি, চিনি খাবেন কম, ফল খাবেন বেশি, গাড়িতে চড়বেন কম, হাঁটাচলা করবেন বেশি, রাগারাগি করবেন কম, হাসি খুশি থাকবেন বেশি, দুশ্চিন্তা করবেন কম, ঘুমাবেন নিয়ম মাফিক। যে কাজ করলে বয়স বাড়বে কিন্তু বুড়ো হবেন না। লবণ খাবেন কম, সেদ্ধ ডিম খাবেন প্রতিদিন, প্রতিদিন ১-২টা কলা, গরুর মাংস মাসে ২ দিন, বড় মাছ ছোট মাছ প্রতিদিন, মুরগির মাংস মাসে ২ দিন, ভাত কম সবজি বেশি, প্রতিদিন কমপক্ষে ৮ গ্লাস পানি, সপ্তাহে ৩ থেকে ৫ দিন ব্যায়াম। শুক্রাণু বৃদ্ধি হয় যেসব খাবার খেলে: ডিম, কলা, খেজুর, পালং শাক, কুমড়ার বীজ, ডার্ক চকলেট, সব রকমের বাদাম, গরুর মাংস, রসুন, ডালিম।
যৌনশক্তি বাড়াতে এই খাবারগুলো খাওয়া উচিত। ১. প্রতিদিন এক গ্লাস দুধ খাওয়া। ২. প্রতিদিন কমপক্ষে একটা ডিম খাওয়া। ৩. প্রতিদিন কমপক্ষে একটা কলা খাওয়া। ৪. প্রতিদিন সকালে খালি পেটে এক কোষ রসুন চিবিয়ে খাওয়া। ৫. প্রতিদিন কিছু বাদাম খাওয়া। ৬. প্রতিদিন কমপক্ষে একটা আপেল খাওয়া। ৭. প্রতিদিনের খাবারে সামুদ্রিক মাছ রাখা। ৮. প্রতিদিনের খাবারে পালং শাক রাখা। ৯. প্রতিদিন ১ থেকে ২ চা চামচ মধু খাওয়া। ১০. প্রতিদিন একটা করে ডালিম খাওয়া।